হৃদয় ভাই, শুনলাম আজকে নাকি অল্প টাকার মধ্যে একটা প্যাকেজ দিচ্ছেন,
একদম হাত খরচের টাকায় থাকবে ভাইয়া, হাত খরচের টাকায় একটা কেক বানাতে যা যা লাগে সব থাকবে আজকে এখানে।
হাত খরচের টাকা। কত টাকার মধ্যে হবে? আচ্ছা, তো কত টাকা থাকবে প্যাকেজটা ভাইয়া?
এখানে এটা থাকবে একদম কম প্রাইসের ভিতরে 2500 টাকা মাত্র, মাত্র 2500 টাকা থাকবে এটা।
মাত্র 2500 টাকায়। আর আমার কোনো দর্শক যদি একটা সিঙ্গেল সিঙ্গেল নিত আপনাদের এখান থেকে এসে প্যাকেজ ছাড়া 3500 টাকা প্লাস হবে দর্শক, যদি সিঙ্গেল সিঙ্গেল নেন।
সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার এটা 3500 টাকার উপরে চলে আসবে। জি,
আজকের এই প্যাকেজটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা।
500 টাকা।
ওকে, সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবেন না, অ্যাডভান্স লাগবে, ডেলিভারি চার্জ।
জি জি, সারা বাংলাদেশে অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন। কি কি থাকবে ভাইয়া?
এখানে থাকবে একটা বিটার, যেটা আপনার 500 ওয়াটের বিটার থাকবে এটা।
বিটার থাকবে, ওকে, ভাইরাল বিটার 500 ওয়ার্ডের, দেখেন স্টারলেট 500 ওয়ার্ডের বিটার কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 500 ওয়াট এটা
আচ্ছা, 7টা স্পিড থাকবে। ওকে, এই প্যাকেজে উঁচু, হ্যাঁ উঁচু টার্ন টেবিল থাকবে একটা, ডেকোরেশন টার্ন টেবিল,
থাকবে। একটা টার্ন টেবিল, যেটা উঁচুটা বড়টা চায়না, উঁচা টার্ন টেবিল থাকবে একটা। থাকবে একটা বাটার নাইফ সেট 3 পিসের, থাকবে একটা 2 পিসের ব্রাশ সেট, হ্যাঁ থাকবে একটা cookie cutter set।
3 পিসের বাটার নাইফ সেটও আছে, 2 পিসের ব্রাশ সেটও থাকবে, Cookie cutter, okay, অনেক কিছু।
এখানে থাকবে দুইটা মোল্ড, একটা রাউন্ড একটা হার্ট শেপের।
আচ্ছা, চমৎকার একটি প্যাকেজ।
থাকবে একটা চকলেট করার মোল্ড, চকলেট থাকবে 250 গ্রাম।
আচ্ছা, চকলেট মোল থাকবে একটা, 250 গ্রাম চকলেট পেয়ে যাচ্ছে, চাইলে সাদাটা কালোটা নিতে পারবেন।
বোর্ড থাকবে দুইটা, 20টা থাকবে পাইপিং ব্যাগ,
আচ্ছা আচ্ছা, 20-20টা পাইপিং ব্যাগ পেয়ে যাচ্ছেন দর্শক।
একটা মেজারমেন্ট কাপ থাকবে।
আচ্ছা, 9 পিসের,
থাকছে একটা 15 পিসের নজল সেট।
15 পিসের নজল সেট।
এখানে থাকবে একটা ক্যাডবেরি কোকো পাউডার, যেটা হালালটা।
আচ্ছা, হালাল কোকো পাউডার 125 গ্রামের।
থাকবে একটা বিট করার জন্য বাটি।
ওকে, চমৎকার বিগ বলও আছে দেখেন।
এখানে থাকবে একটা স্কেপার সেট 3 পিসের।
আর 3 পিসের স্ক্যাবার সেট, প্রজাপতি টপার থাকবে।
থাকবে একটা প্রজাপতি ডিজাইন করার জন্য। এখানে থাকবে একটা কেক কাটার চাকু চায়নাটা।
রাইট, চমৎকার একটি কালেকশন।
থাকবে দুইটা মাফিনের জন্য বাটি, দুইটা, এক দুইটা থাকবে লাইনার।
কয়টা? দুইটা মাফিন বাটি এবং দুইটা থাকবে লাইনার।
এখানে থাকবে একটা বেকিং পাউডার, একটা বেকিং সোডা।
ওরে দেখেন, বেকিং পাউডার 100 গ্রাম করে, কালার, একটা চকলেট চিজ।
থাকবে একটা ভ্যানিলা, একটা কালার, থাকবে একটা চকলেট চিপস। এই হচ্ছে আমাদের টোটাল প্যাকেজটা।
টোটাল চমৎকার একটি
টোটাল প্যাকেজটা হচ্ছে আপনার মাত্র 2500 টাকা,
মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক। আবারও বলি, এই আইটেমগুলো যদি আপনারা ভাইয়ার এখান থেকে খুচরা খুচরা নিতে হয় তাহলে প্রাইস পড়তে হলে 3500 প্লাস। আজকে কিন্তু প্যাকেজের মাধ্যমে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা।
500 টাকা প্লাস আসবে।
এই প্যাকেজটি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন।